মাত্র একশো বিশ টাকা প্যান্ট শুধুমাত্র বেকার ভাইদের জন্য।
আরে কি করেন না একশো বিশ টাকা।
ভাইয়া প্যানের ব্যবসা করার মাত্র পাঁচ হাজার টাকা দেয়, পাঁচ হাজার টাকা থেকে প্যানের ব্যবসা করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। তাহলে কি আপনার বিদেশ যাওয়া দরকার আছে? আর চাকরি খোঁজার দরকার নেই। আপনি যদি প্যান্ট বিক্রি করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারেন মাত্র একশো বিশ। এই দেখেন কত সুন্দর সুন্দর প্যানের কালেকশন, মাত্র একশো বিশ টাকা। সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র কিন্তু একশো বিশ টাকা প্যান্ট দিব, আপনি বিক্রি করেন পাঁচশো টাকা। এই যে প্যান্টটা দেখেন চমৎকার একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাইয়া, মাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। উড়া দুরা অফারে ওয়া ওয়া প্যানের কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র একশো বিশ টাকা, এক হাজার সত্তর টাকা। দেখেন কত সুন্দর সুন্দর পার্টি ড্রেস, মাত্র সত্তর, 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 সত্তর। উড়া দুরা অফারে মাত্র সত্তর টাকা। ওয়াও ওয়াও ওয়ান পিসের কালেকশন পাবেন শুধুমাত্র সত্তর টাকা। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এটা পাবেন শুধুমাত্র সত্তর টাকা। হান্ড্রেড একশো বিশ, সাতাশশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। দেখেন কত চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো পিস নিলে কিন্তু আপনি এত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন, টোটালি একটা লাভের business ভাই।
সর্বনিম্ন কত টাকা নিতে হবে?
এই প্যান্ট কিন্তু বিক্রি করে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। মাত্র পাঁচ ছ হাজার টাকা হলে কিন্তু এই প্যান্টের ব্যবসা আপনি করতে পারবেন। আমার পিছনে দেখেন হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, সব পাবেন কিন্তু মাত্র একশো বিশ টাকা। এই দেখেন ভাই কত কত প্যান্ট, সব পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায়। আমাদের নিজস্ব গার্মেন্টস এর প্রোডাক্ট, এর জন্য এত কমে দিয়েছি। বোরকা নেবেন মাত্র সত্তর টাকা, হাজার বারোশো টাকার বোরকা গুলো পাবেন মাত্র সত্তর টাকা, সত্তর সত্তর সত্তর। আমাদের কাছে কিন্তু হাজার হাজার পিস কালেকশন আছে, আপনি কিন্তু দেখে শুনে বেছে নিতে পারবেন মাত্র কিন্তু সত্তর টাকা। একশো পিস নিলে কিন্তু আপনি আজকে সব পানির দামে পাবেন। শুধুমাত্র সামনে যেহেতু ঈদ, যারা এখনো বেকার বসে আছেন, হাতে পুঁজি কম, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা করতে পারবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আজকে সব পানির দামে পেয়ে যাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাঞ্জাবি কত চমৎকার কালেকশন, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এই যে গায়ে হলুদের পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, সাতশো টাকার পাঞ্জাবি দিয়ে দেবো পঞ্চাশ টাকায়, উড়া দুরা অফারে। ওয়াও ওয়াও পাঞ্জাবি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা।
পুরো দূর অফার নাকি?
এই যে দেখেন ওয়াও একটা পাঞ্জাবি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া বেশ ভালো আছি।
কেমন আছেন? বেশ ভালো আছেন নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া একশো বিশ টাকা প্যান দিব ভাইয়া, শুধুমাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ একশো
সাতাশশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, শুধুমাত্র একশো বিশ টাকা। দেখেন আমার পিছনে কিন্তু হাজার হাজার প্যানের কালেকশন আছে, সব পাবেন কিন্তু মাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো, শুধুমাত্র ভাইয়া একশো বিশ টাকা। আজকে কিন্তু উড়া দুরা অফার দেবো মাত্র একশো বিশ টাকা।
তাই না?
ওয়াও ওয়াও প্যানের কালেকশন পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা না কিন্তু আপনি পাঁচশো টাকা বিক্রি করবেন, টোটালি কিন্তু একটা লাভের business, মাত্র একশো বিশ টাকা। দেখেন এই যে দেখেন সাতশো টাকার প্যান্ট একশো বিশ টাকা, হাজার টাকার প্যান্ট মাত্র একশো বিশ বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন পাঁচশো টাকার শার্ট পঞ্চাশ টাকা বিক্রি করবেন তিনশো টাকা, মাত্র পঞ্চাশ, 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 শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ। দেখে নেবেন বাইছে নেবেন মাত্র পঞ্চাশ টাকা। দেখেন হাফ হাতা ফুল হাতা সব পাবেন মাত্র পঞ্চাশ টাকা। বেকার ভাইদের জন্য যাদের হাতে পুঁজি কম তারা কিন্তু শার্ট নেবেন মাত্র পঞ্চাশ, ফুল হাতা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। পঞ্চাশ, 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 পাঞ্জাবি নিবেন পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। বেকার ভাইদের জন্য মাত্র পঞ্চাশ। হাজার হাজার গেঞ্জি থেকে গেঞ্জি বেছে নেবেন মাত্র পঞ্চাশ, দেখে নেবেন বেছে নেবেন মাত্র পঞ্চাশ টাকা। তিন চারশো টাকার গেঞ্জি, গোল গলার গেঞ্জি, কলার গেঞ্জি সব পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। টোটালি একটা লাভের business. এই শার্ট গেঞ্জি বিক্রি করে কিন্তু আপনি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন মাত্র পঞ্চাশ টাকা। সাত আটশো টাকার পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন মাত্র পঞ্চাশ টাকা। এটা নেবেন এটাও পঞ্চাশ, যেটা নেবেন ওটাই পঞ্চাশ টাকা। এই যে দেখেন ছয়শো টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু চারশো টাকা বিক্রি করবেন। টোটালি লাভের business. শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করে মাসে চল্লিশ পঞ্চাশ।